Hey guys, welcome back to my new another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি jannatul islam pori চলে এসেছি নববর্ষের মিনি ব্লগ নিয়ে। এই নববর্ষে ফরিদপুরে কোথায় কি হয়েছে এবং আমি কোথায় কোথায় গিয়েছি এই সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করব আমার এই মিনি ব্লগের মধ্যে। তো আপনারা আমার সঙ্গেই থাকুন। তো গাইস, আমি অনেক সুন্দর করে সাজুগুজু করে প্রথমে চলে গিয়েছি রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখায় এবং সেইখানে গিয়ে দেখি আমার মতন অসংখ্য তরুণী যারা প্রত্যেকে অনেক সুন্দর করে সাজুগুজু করে তাদের প্রিয় মানুষটিকে সঙ্গে করে চলে এসেছে রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখায়। তবে এখানে এসে আমি পুরাই সারপ্রাইজড হয়ে গেছি। এসে দেখি আমার দুজন ছোট বোন এখানে আছে। হঠাৎ করে অনেকদিন পরে তাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো তাদের সঙ্গে আমার প্রত্যেকটা মোমেন্ট অসাধারণ কেটেছে, আমার খুবই ভালো লেগেছে। জাস্ট মানে অতুলনীয় একটা সময় পার করেছি আমি। তবে একটা কথা স্বীকার করতেই হবে, আমার বিয়ের পর থেকে এ পর্যন্ত আমার লাইফে যতবার হ্যাপি মোমেন্ট এসেছে প্রত্যেকটা হ্যাপি মোমেন্টের পিছনে আমার হাজবেন্ডের অবদান অনেক বেশি। তো আমার হাজবেন্ডই আমাকে ফার্স্টে বলেছে এখানে আসতে, যার জন্য এসে ওদের সঙ্গে আমার এত সুন্দর একটা সময় কেটেছে। আমি এখানে আসলে আসতে চাইনি ফার্স্টে, আমি যেখানে অনুষ্ঠান হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আমি ওইসব জায়গায় যেতে চেয়েছিলাম, বাট ওই আমাকে এখানে নিয়ে এসেছে। তার জন্য অনেক অনেক thanks ওকে এত সুন্দর একটা মোমেন্ট আমাকে গিফট করার জন্য। এবং আপনারা আমার সঙ্গে থাকুন, এরপরে কোথায় কি হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের সঙ্গে আমি প্রত্যেকটা মোমেন্ট শেয়ার করব। তো গাইজ, অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে ফরিদপুরে প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে যে মেলা হয় সেই মেলা এবার কোনো একটা কারণে ক্যান্সেল করা হয়েছে। তবে এবার অম্বিকা মেমোরিয়াল হলে পহেলা বৈশাখ উপলক্ষে ছোট বাচ্চাদের নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখন আমি সেখানে যাব এবং তার কিছু অংশ আপনাদের সঙ্গেই শেয়ার করব, তো আপনারা আমার সঙ্গেই থাকুন।
আনন্দধারা প্রস্তুত থাকবেন।
বাজে বংশী, বাজে বংশী, রাজবংশী নাচে দুলিয়া দুলিয়া। বাজে বংশী, রাজবংশী নাচে দুলিয়া দুলিয়া। রাজবংশী নাচে ঝুমুর ঝুমুর ঝুমুর।
বছর ঘুরে এলো ফিরে পয়লা বৈশাখ।
এ কি আলিয়া, এমন কান্না, তুমি কেন কাঁদো?
জাহাপনা, আপনার রাজ্যের যত বখাটে ছেলে আমাকে ইভটিজিং করে রাস্তায় একা পেলে।
এত বড় স্পর্ধা! সেনাপতি, সেনাপতি!
পড়েছে সেনাপতি যানজটে, পড়েছে সেনাপতি যানজটে, আছে পান্থপথে শান্ত হয়ে, পান্থপথে শান্ত হয়ে, কপালে আজ তার কি যে ঘটে। পড়েছে সেনাপতি যানজটে, পড়েছে সেনাপতি যানজটে।
জাহাপনা, মাফ করবেন, সেনাপতি এইদিকে আসতেছেন।
যা ভোরালিখা।
তো গাইজ, পহেলা বৈশাখ উপলক্ষে আজ অনেক ঘোরাঘুরি করেছি এবং প্রত্যেকটা মোমেন্ট অনেক এনজয় করেছি। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, টাটা।